একটা মানুষ আর একটা গাছের মধ্যে খুব মজার দুইটা পার্থক্য আছে। একটা গাছের কোনো চয়েস নেই, অর্থাৎ সে চাইলেই তার অবস্থার পরিবর্তন করতে পারবে না। এরকম হতে পারে না যে একটা গাছ মোহাম্মদপুর থেকে হাঁটতে হাঁটতে উত্তরা চলে আসবে। কিন্তু মানুষের কিন্তু এই চয়েসটা আছে। মানুষ চাইলেই তার অবস্থান পরিবর্তন করতে পারে, মানুষ চাইলেই নতুন নতুন কাজ করতে পারে। সুতরাং মানুষের এই চয়েস এবং ডিসিশন মেকিংয়ের ক্ষমতা আল্লাহ দিয়ে দিয়েছেন। আর দ্বিতীয় পার্থক্যটা হচ্ছে পটেনশিয়ালের। এটি এরকম যে একটা গাছ যেখানেই থাকুক, যে অবস্থানেই থাকুক, সে যতদিন পারবে বড় হতে থাকবে, তার গ্রোথ হতে থাকবে, সে যতদিন পারবে, যতটুকু পারবে ফুল ফল দিতে থাকবে। এখন মানুষ গাছের ফুল ছিঁড়বে বলে গাছ কিন্তু ফুল কমিয়ে দেয় না। অথবা একটা গাছ ডিসিশন নিল যে এক বছর সে বড় হবে আর এক বছর সে বড় হবে না, এটা হবে না। কিন্তু মানুষের ক্ষেত্রে ব্যাপারটা আবার উল্টা। আমরা আমাদের পটেনশিয়ালের যে ম্যাক্সিমাম পটেনশিয়াল সবসময় পৌঁছাতে পারি না, কারণ যেহেতু আমাদের চয়েস আছে, আমাদের ডিসিশন মেকিংয়ের ক্ষমতা আছে, আমরা একদিন কাজ করি তো দুদিন কাজ করতে ইচ্ছা করে না, আমরা নিজেদেরকে থামিয়ে রাখি। আমরা কিন্তু চাইলেই দুর্বল না হয়ে সবল হতে পারি, আমরা চাইলেই হতাশ না হয়ে আশাবাদী হতে পারি, ছোট না হয়ে বড় হতে পারি। এটা আমাদের চয়েস, এটা আপনার চয়েস।